শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন, দ্বিতীয় আসর ট্রফি উন্মোচন ও জমকালো কনসার্ট। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরের কাহারোল উপজেলার ক্রিয়ায় শক্তি ক্রিয়ায় বল মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদকে সামনে রেখে যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করার জন্য মাদক ছেড়ে খেলাধুলার মাধ্যমে নতুন জীবন শুরু করা কেবলমাত্র ব্যক্তির নিজের জন্য নয়, পুরো সমাজের জন্যই উপকারী। এ কারণে মাদক ছেড়ে খেলতে চল এই আহ্বান একটি সুস্থ, সুন্দর এবং শক্তিশালী সমাজ গঠনে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার বার্তা দেয়। শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন, দ্বিতীয় আসর ট্রফি উন্মোচন ও কনসার্ট উনিশে জানুয়ারি সন্ধ্যায় জয়নন্দ এস সি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ও সাংগঠনিক সম্পাদক এক নং ডাবর ইউনিয়ন বিএনপি আরিফ চৌধুরী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির এক নং সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, দিনাজপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মনঞ্জুরুল ইসলাম মঞ্জু। অনুষ্ঠান উদ্বোধন করেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সভাপতি, কাহারোল উপজেলা বিএনপি গোলাম মোস্তফা বাদশাহ, কাহারোল থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুহুল আমিন, উপদেষ্টা কাহারোল উপজেলা বিএনপি ও সভাপতি এক নং ডাবর ইউনিয়ন বিএনপি ওবাইদুর রহমান, সহ সভাপতি কাহারোল উপজেলা বিএনপি মফিজ উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক কাহারোল উপজেলা বিএনপি নাইমুল ইসলাম, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কাহারোল উপজেলা শাখা শামীমা পারভিন রনি, সঞ্চালনায় ছাত্র বিষয়ক সম্পাদক কাহারোল উপজেলা বিএনপি জুয়েল রানা সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। মেসার্স সরকার বস্ত্রবিতান, এখানে দেশি বিদেশি প্যান্ট শার্ট, গেঞ্জি, থানকাপড়, শাড়ি, থ্রি পিস ও তৈরি পোশাকের বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Proprietor Mohammad Masud Sarkar, Hasan Ali market, T N T road, Kaharol, Dinajpur. Mobile শূন্য এক সাত দুই তিন পাঁচ তিন দুই ছয় ছয় সাত অথবা শূন্য এক সাত সাত ছয় নয় শূন্য দুই নয় আট শূন্য।